শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX 23.99 পয়েন্ট বা 0.44% হ্রাস পেয়ে ৫,৪৮৩ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৬২২ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৬.33% কম। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, শিল্প খাত থেকে Khan Brothers PP woven bag industries, banking খাত থেকে আইএফআইসি ব্যাংক আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 0.87% এবং ট্যানারি খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.79% মূল্য হ্রাস পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ 1.55% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ ২০-এ আজ বিমা খাতে ৬টি এবং শিল্প খাতে ৪টি করে কোম্পানি রয়েছে। Techno drugs, fur chemical industries এবং হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে national tea company, Sonali life insurance এবং প্রভাতী ইন্স্যুরেন্সের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। টেকনো ড্রাগস আজ তাদের লেনদেন শুরু করাই সর্বোচ্চ লাভজনক শেয়ার হিসাবে তালিকাভুক্ত হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Heidelberg cement Bangladesh, global heavy chemicals এবং মেঘনা কনডেন্সড মিল্ক ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। কেন্দ্রীয় ব্যাংকের মতে, আগের বছরের তুলনায় সদ্য বিদায়ী অর্থবছরের জুলাই মে মাসে বাংলাদেশের রপ্তানি ৪.২৮% কমেছে, যেটি রপ্তানি উন্নয়ন ব্যুরো পূর্বে প্রকাশিত রপ্তানি তথ্যের গড়মেই সংশোধন করে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক বেশ কিছু পরিসংখ্যানগত ত্রুটি শনাক্ত করেছে, যার মধ্যে রয়েছে সিরিয়াল ডুপ্লিকেশন, ফ্যাব্রিক ভ্যালু ক্যালকুলেশনের ত্রুটি এবং রপ্তানি সংক্রান্ত পণ্যের নমুনার ভুল গণনা। এই সময়সীমায় সংশোধিত চালানোর মূল্য ছিল $৪০.৭২ বিলিয়ন, যা ইপিবি র প্রথম প্রকাশিত পরিসংখ্যান থেকে ১০.৮২ বিলিয়ন বা ২১% কমেছে। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি আগের মাসের তুলনায় চলতি বছরের এপ্রিল মাসে ০.৫৯% কমে ৯.৯০% নেমে এসেছে, যা ৫ মাসের মধ্যে সর্বনিম্ন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ মন্দা হওয়ায় সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ করেছে ব্যাংকগুলো। সংশ্লিষ্টরা বলছেন, নিয়মিত ঋণ বিতরণ না করে ব্যাংকে বিনিয়োগ যাচ্ছে উচ্চ সুদের সরকারি বন্ডে। সেই সাথে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন টাকা মুদ্রণে বিধিনিষেধ এই পতনের মূল কারণ। একই সময়ে সরকারি সিকিউরিটিজে ব্যাংকগুলির বিনিয়োগ ৫৯,৮০০ কোটি টাকার বেশি বেড়ে ৫,৫০,০০০ কোটি টাকায় পৌঁছেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।